জোহার, জয়গরাম। আমি jayanta mahato আসছি কিন্তু সরাসরি সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, অর্থাৎ ষষ্ঠ দফায় ভোট হয়েছে সারা জঙ্গলমহল। তাই সেই ষষ্ঠ দফাতেই কিন্তু ভোট সম্পন্ন হয়েছে পুরুলিয়া লোকসভাতে। পুরুলিয়া লোকসভা সম্পর্কিত আমি আগের দিনে একটা ভিডিও আমি পোস্ট করেছিলি, ওতে কিন্তু অনেকে বলছে যে অজিতবাবু জিতবে, অজিতবাবু জিতবে। অনেকে বলছে তুমি কুড়মি সমাজের চামচাগিরি করছো, অর্থাৎ ওখানে বিজেপি জিতবে। কেউ বলছে শান্তিরাম মাহাতো টিএমসি থাকতে জিতবে। তো আমি বলছি চামচাগিরি যদি করতে হয় তো এই কুড়মি সমাজের চামচাগিরি করো, কোনো পার্টির নেতৃত্বে নাই। কারণ তোমাদের ঝান্ডা বোহা ওইটাই সার হবে। কারণ সমাজের লড়াইয়ে যদি আমরা জীবনপাত করি তাহলে কিন্তু একটা সুনাম থাকবে। আরেকটা বলি, বিগত 2019 সালে যে লোকসভা ভোট হয়েছিল ওতে কিন্তু মোদির সভায় মোদি উপস্থিত ছিল, সেই সভাতে ঝাড়গ্রামে বলেছিল যে আমরা কুড়মি সমাজের পাশে থাকব, এবং যেটা কিন্তু পুরুলিয়াতেও মোদির সভায় বলেছিল। তাহলে কি হয়, বিজেপি যদি 19 সালে ঘুরি সরকার আসে তাহলে কিন্তু কুড়মি সমাজ ওর যে এসটি পাওয়ার বিষয়, ওর যে দাবি, ওদের যে অধিকার, সেগুলা কিন্তু সরকার ভাববে। কিন্তু 5টি বছর কাটিয়ে গেছে, সরকার কিছু ভাবে নাই। ওরা কথা দিয়েছিল যে কুড়মির কথা ভাববে, তাই কিন্তু কুড়মি সমাজের ভোট বিজেপিতে পড়েছিল এবং ঝাড়গ্রামও জিতেছিল বিজেপি, পুরুলিয়াতেও জিতেছিল বিজেপি, বাঁকুড়াতেও জিতেছিল বিজেপি এবং মেদিনীপুরেও জিতেছিল বিজেপি। মূল মানটা বারবার বলেছে, যেহেতু ওরা কথা দিয়েছিল, বলেছিল মঞ্চ থাকতে সরাসরি ওরা কিন্তু বক্তব্য নিক্ষেপ করেছিল যে আমরা কুড়মি সমাজের পাশে থাকব, কিন্তু ওরা ছিল নাই 5 বছর, কথা দিয়ে ওরা বেইমানি করেছে। তাই এবারটা কিন্তু আর সেই পথ আমরা অবলম্বন করব নাই বা করি নাই। আমরা কিন্তু ভোটের ময়দানে লড়ছি, আমরা লোকসভার ময়দানে লড়ছি, আমরা দাবির জন্য লড়ছি, আমাদের জাতির জন্য লড়ছি, স্বাভিমানের জন্য লড়াই করেছি। আমরা মোদির সভা দেখেছি। অনেকে কমেন্টে বলেছিল যে মোদিজির সভাটা দেখে নেবে। আমরা মোদিজির সভা দেখেছি, আমরা মমতা ব্যানার্জির র্যালি দেখেছি, কিন্তু তোমরা কি দেখেছো আমাদের নমিনেশন ফাইল কাড়াই চাপি?
কাড়ায় চাপিয়ে যে নমিনেশন ফাইল হয়েছিল, যে জনসমুদ্র, সেই জনসমুদ্রে প্রমাণ হয়ে গেছে যে আগামী দিনে কিন্তু কুড়মি সমাজ জিততে চলেছে, জিততে চলেছে। এবং পরবর্তীকালে 19 তারিখ মমতা এবং মোদি আসছিল পুরুলিয়াতে, 20 তারিখ কিন্তু কুড়মিদের জনসভা হয়েছিল, অজিত প্রসাদ মাহাতোবাবু কিন্তু প্রধান বক্তা ছিল। সেইখানেও কিন্তু যে জনসমুদ্র, যে জনগণের সমর্থন, তা কিন্তু প্রমাণ করে নিয়েছে। আমরা হড় মিতানদের সহযোগিতা নিয়ে, আমরা হিতু মিতানদের সহযোগিতা নিয়ে, ওদের সমর্থন নিয়ে, কুড়মি সমাজদের মানুষের আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু প্রার্থী দিয়েছিলি এবং ওদের উপর নির্ভর করি আমরা এই লোকসভা ভোট কিন্তু জিততে চলেছি। এটা নিশ্চিত, 100% গ্যারান্টি, গ্যারান্টি। এইটাই কিন্তু আমাদের কুড়মি সমাজের লোকসভা সম্পর্কিত কথা। আমাদের জিত কিন্তু নিহাতেই হবে, আমাদের জিত হতে চলেছে। 4 তারিখ আমাদের জয় সুনিশ্চিত হবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। তাই জোহার, জয় গরাম। দেখা হবে কিন্তু আগামী দিনে আগামী ভিডিওতে।